চাঁদপুরে ঋণের কিস্তি পরিশোধ করতে না পেরে সুলতান মাহমুদ রুবেল নামে চার সন্তানের এক রিকশাচালক পিতা বিষপান করে আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার চার ডিসেম্বর রাত তিনটায় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রুবেল সদর উপজেলার শাহ মাহমুদপুর ইউনিয়নের শাহতলী গ্রামের বাসিন্দা ছিলেন। পরিবারের সদস্যদের মতে, দুর্ঘটনায় আহত হওয়ার পর চিকিৎসার খরচ মেটাতে তিনি এনজিও ও এলাকার মানুষের কাছ থেকে কিস্তিতে প্রচুর টাকা ধার করেছিলেন। কিন্তু ঋণ পরিশোধ করতে না পারায় দীর্ঘদিন ধরে অপমান বঞ্চনার শিকার হন। এসব মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে তিরিশ ডিসেম্বর নিজ বাড়িতে বিষপান করেন তিনি। এদিকে রুবেলের মৃত্যুর পর একটি চিরকুট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে তার মৃত্যুর জন্য স্ত্রী, শাশুড়ি ও শ্যালকদের দায়ী করা হয়। তবে রুবেলের স্ত্রী হালিমা দাবি করেন, রুবেল নিরক্ষর ছিলেন, চিরকুটে লেখা তার হাতের লেখা নয়। এই ঘটনায় রুবেলের ভাইদের পক্ষ থেকে রুবেলের স্ত্রী ও শ্বশুরবাড়ির সদস্যদের আসামি করে মামলা করা হয়েছে বলে জানান চাঁদপুর মডেল থানার ওসি বাহার মিয়া।